নমস্কার বন্ধুরা, হাই হ্যালো সকলকে, আমি লাবণী। আজকে একটি রান্নার ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি শুক্তো রান্না করব। প্রথমেই ফোনে মাকের কাছে শুনে নিয়েছি মা কীভাবে রান্না করে, সেভাবে আজকে করব। তো দেখো, মায়ের রান্নাটা কিন্তু আমি কোনো ভিডিওতে এরকমভাবে রান্না করতে দেখিনি, একটু শেষের দিকে একটু আলাদা। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, শেষেই হবে বাজিমাত, শেষটা কিন্তু কেউ মিস করো না। তো দেখো, আমি ঘরে কিছু সবজি ছিল সেগুলো দিয়ে আজকে রান্না করব। আর শুক্তোর জন্য তো কমন সবজি যেটা লাগেই, সজনে ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, এই তিনটে আমার ছিল। আর তার সাথেও বাদ বাকি ছিল সবজি, পটল, বরবটি, আলু, মিষ্টি আলু, কুমড়ো। তো এগুলো দিয়ে আমি আজকে রান্না করছি। দেখো দেখো পোস্তও আছে, পোস্তটা বেটে নেব। আর সর্ষেটা ভেজে বেটে নিতে হবে। সর্ষেটা তার জন্য প্রথমে ভেজে নিচ্ছি। সর্ষেটা ভেজে আমি এটা বেটে নিচ্ছি। আর পাঁচ ফোড়ন কালো জিরেও ভেজে গুঁড়ো করে নিতে হবে। দেখো এখানে এই যে সর্ষে বাটাটা রয়েছে, আর এখানে রয়েছে আদা বাটা, আর এখানে পোস্ত বাটা, আর পাশে তার পাশেই রয়েছে পাঁচফোড়ন কালো জিরে বাটা গুঁড়ো করে নেওয়া ভেজে, আর বড়ি রয়েছে, আমুল দুধ রয়েছে, আর রাঁধুনি ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। সব আছে উপকরণ। আর বড়িটাও আমি প্রথমে সর্বপ্রথমে বড়িটা কড়াইয়ে তেল দিয়ে বড়ি ভেজে তুলে রেখেছি। এবার সেই তেলেই উচ্ছেটা ভেজে তুলে রাখছি, তারপরে সজনে ডাঁটাটা ভেজে তুলে রাখছি। দেখো এবার সেই তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এরপর পর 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 সব সবজিগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। বাকি যে সবজিগুলো ছিল সব দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। তার সঙ্গে আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো যেগুলো তুলে রেখেছিলাম, উচ্ছে আর সজনে ডাঁটা, সেটা এখন দিয়ে নেবো। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করছি। পরিমাণ মতো লবণ হলুদ তোমরা দিয়ে দেবে, আর লঙ্কাও দিয়ে দেবে, যারা যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা দেবে। আর দেখো ভাজার পরে আমি গরম জল দিয়ে দিয়েছি। এবার বড়িটা দেবো, আর কিছু বড়ি আমি ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো মোটামুটি সবজি আমার হয়ে গেছে রান্না, শেষের দিকে আমার রান্না। এখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম, এবার আমুল দুধ গুলে রাখাটা দিয়ে দিলাম। এর পরপর সব এবার মশলাগুলো দেবো। এরপর আমি সর্ষে বাটাটা, যেটা সর্ষা সর্ষে ভেজে গুঁড়ো মানে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এটা রাঁধুনি ভেজে গুঁড়ো করা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এটা পাঁচফোড়ন আর কালো জিরেও ভেজে গুঁড়ো করা ছিল সেটাও দিয়ে দিলাম। সব মশলা একসঙ্গে দিয়ে কিছুক্ষণ এবার নাড়াচাড়া করব।
সবশেষে ঘি দেওয়ার পরে শুক্তোর যে আসল গন্ধটা, সুন্দর যে একটা গন্ধটা, সেটা যেন বেশি করে পাওয়া যায়। তো শুক্তো রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছে, নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছে। আমার মা, মায়ের কাছ থেকে শুনে মা যেভাবে বলেছে সেভাবেই করেছি, তো খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে। আর এর থেকেও যদি বেটারভাবে করা যায় তোমরা আমাকে প্লিজ কমেন্টস করে জানিও, আমিও তাহলে ট্রাই করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসছি চলো নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই।